রে দর্শক, দুই কেজির উপরে ইলিশ হইব।
চব্বিশ ক্যারেট, চব্বিশ ক্যারেট,
চব্বিশ কেজি স্বর্ণ। এগুলো কিন্তু অরিজিনাল স্বর্ণ দর্শক দেখেন। কতটুকু ওজন হবে একটা ভাই?
একটা দুই কেজি করে হইব।
দুই কেজি করে হইব না?
দুই কেজি করে হইব।
এ চমৎকার মাছ কটা কত হয়েছে ভাই?
পাঁচচল্লিশশো ভাই।
পাঁচচল্লিশশো টাকা। মাছের দাম কেমন আজকে ভাই?
পানির দাম।
পানির দাম কত হয়েছে বিমল ভাই? দশ হাজার পাঁচশো। কয় কেজি হইব মাছটা ভাই? দশ কেজি হবে না? এ একদম রাজা ইলিশ আইছে। ওই গোল ভাই, ইলিশ দুটা কত হয়েছে? সাত হাজার পাঁচশো না? দশ হাজারের মাছ ভাই কত নিল ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ। কত হয়েছে মাছ দুটা ভাই? ছয় হাজার টাকা না? কত হইলো ভাই মাছ কটা? একুশশো টাকা। মাশাল্লাহ, অনেক সুন্দর মাছ কিনছেন কিন্তু দর্শক। পদ্মার ইলিশ মাছ সম্ভবত আসলো, বড় বড় ইলিশ, একদম মাথা নষ্ট ইলিশ আসছে দর্শক। একদম দর্শক, এগুলি মোটামুটি সাইজের এক একটা, মানে এক কেজি প্লাস বা এক কেজি ওজন আছে। এবং রিটা আছে দেখেন, ইলিশ আছে, রিটা আছে, চারটা কিন্তু দাম উঠবে মোটামুটি বলা যায়। আজকে কিন্তু প্রচুর ইলিশ আসছে যদিও, কিন্তু ইলিশ সুন্দর, দাম আরো সুন্দর।
দাম আরো সুন্দর,
হ্যাঁ দর্শক দেখেন, কিছুক্ষণের মধ্যে কিন্তু নিলাম হবে, আপনাদেরকে তখন দেখাবো।
চব্বিশ ক্যারেট, চব্বিশ ক্যারেট,
চব্বিশ ক্যারেট স্বর্ণ। এগুলি কিন্তু অরিজিনাল স্বর্ণ দর্শক দেখেন। তো চলেন আমরা আপনাদেরকে একটু নিলাম দেখানোর চেষ্টা করি দর্শক।
তিন হাজার তিন হাজার পাঁচশো টাকা, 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 তিন হাজার পাঁচশো ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার সাতশো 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 টাকা, তিন হাজার আটশো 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 টাকা, তিন হাজার নয়শো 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 টাকা হলা।
রে দর্শক, দুই কেজির উপরে ইলিশ হইব পদ্মার একদম রাজা ইলিশ দর্শক। তিন হাজার ছয়শো টাকা উঠছে দর্শক, যদিও তিন হাজার নয়শো টাকায় বিক্রি হয়ে গেল মাছটা। দুই কেজি ওজনের প্লাস, মানে দুই কেজি ওজনের মাছটা তিন হাজার নয়শো টাকায় বিক্রি হয়ে গেছে মাছটা। একদম খাড়া মোটা ইলিশ।
দর্শক একদম বড় বড় ইলিশ,
চার হাজার চার হাজার বিয়াল্লিশ চুয়াল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশ আটচল্লিশ
আটচল্লিশশো টাকা উঠে গেছে দর্শক। দুইটা ইলিশ মোটামুটি আড়াই কেজির মতো হবে।
পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো ছয় হাজার ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার চারশো ছয় হাজার চারশো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো
ছয় হাজার ছয়শো টাকা দর্শক।
ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো
ছয় হাজার ছয়শো টাকা মাছটা নিলাম চলতেছে।
ছয় হাজার ছয়শো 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 ছয় হাজার আটশো ছয় হাজার আটশো সাত হাজার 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 পিছনে আয়।
সাত হাজার টাকা বিক্রি হলো। ওই কি আইছে রে ভাই? রাজা ইলিশ অবস্থা একেবারে রাজা ইলিশ। একদম ঘাটে কিন্তু প্রচুর ইলিশ আসছে দর্শক, আপনারা এখন আসলে কিন্তু মোটামুটি ইলিশ কিনতে পারবেন, বড় বড় সাইজের ইলিশ।
আগে তো যাও। পাঁচ হাজার টাকা,
হ্যাঁ দেখেন কত হয়েছিল ভাই?
সাত হাজার পাঁচশো টাকা, আর সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। হলো ভাই
সাত হাজার পাঁচশো টাকা দর্শক।
কত হয়েছে? কত হয়েছে? আয় কত? আয় তিন হাজার টাকা, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। একবার ভাই মাছ নাও। পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ওই দূরে গেছে। ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা। ওই মাছ নামাজ টাকা, চার হাজার টাকা, মাছ নামাজ টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার একশো টাকা, একশো টাকা, এই মাছ ভাই, একশো টাকা, একশো টাকা, একশো বিয়াল্লিশশো টাকা, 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 বিয়াল্লিশ তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, দেখিছে টাকা তো তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা।
ইমরান
বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এখন পাঙ্গাস বিক্রি হবে দেখেন।
এই তো পদ্মার পাঙ্গাস চলে আসছে। কত চাও? আই বিমল ভাই গো, ভাই ছাগল গো বলেন গো। আয় আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকা নিলাম হচ্ছে দর্শক।
দশ হাজার পাঁচশো টাকা, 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 এগারো হাজার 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 পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা, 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 বারো হাজার টাকা না কিন্তু, বারো হাজার টাকা, বারো হাজার হয় না কিন্তু, বারো হাজার টাকা, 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 বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার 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 টাকা।
তেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আনুমানিক মাছটার ওজন হবে দশ বারো কেজির মতো হবে, বারো কেজির মতো হবে দর্শক, বারো কেজি প্লাস হবে। আজকে কিন্তু প্রচুর সস্তায় বিক্রি হচ্ছে পাঙ্গাস, প্রচুর মাছ আসছে।
কত পয়সা? কত পয়সা? ভাই বসে যান, বস্তা নিয়ে বসে যান ভাই। কত পয়সা? কত পয়সা? সাড়ে আট হাজার। সাড়ে নয়। আয় নয় হাজার পাঁচশো টাকা, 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 হ্যাঁ দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো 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 টাকা, দশ হাজার দশ হাজার পাঁচশো টাকা, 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 এগারো হাজার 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 টাকা।
এগারো হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। বিক্রি হয়ে গেল মাছ। এই
আট হাজার, আট হাজার আহেন।
ওরে ভাই।
দর্শক, রাজা ইলিশ বিক্রি হয়ে গেল।
ডাক দিবার দিছে
কতটুকু ওজন হবে এক একটা ভাই এটি?
আট হাজার আপনি
কতটুকু ওজন হবে এক একটা?
একটা দুই কেজি করে হইব।
দুই কেজি করে হইব না?
দুই কেজি করে হইব।
দুই কেজি সাইজের ইলিশ কিন্তু আসছিল আজকে।
এখন এখন এখন
এখন এখানেও কিন্তু কিছু ইলিশ বিক্রি হচ্ছে দর্শক।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, মাত্রা কানা এটা আট হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, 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 চুয়াল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, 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 সাতচল্লিশশো, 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 আটচল্লিশশো, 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 উনচল্লিশশো, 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 চারশো, চারশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, আটচল্লিশশো, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার টাকা ডাক উঠছে দর্শক ইলিশে। পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল।
ওই ওই পিসি করাই এই শালার বই শালার রাতার পারব না। আর কত কইছেন? আর টাকা টাকা নাই, আর টাকা টাকা নাই কোন? হ্যাঁ, আর দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশশো, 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 ছাব্বিশশো, তিন হাজার, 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 তিন হাজার আছে কাস্টমার, তিন হাজার কাস্টমার আছে, তিন হাজার তো কইছি বিলে তো ধরছি। তিন হাজার, তিন হাজার, তিন হাজার কত? মাত্রা নয়, বত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ, চৌত্রিশশো, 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 হ্যাঁ, ছত্রিশশো, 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 আটত্রিশশো, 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 একচল্লিশশো, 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 একচল্লিশশো।
কাস্টমার আছে রে ভাই।
চল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। পদ্মার খুবই দামি মাছ, সুস্বাদু মাছ, রিটা মাছ, এটা নিলাম হবে।
সোনালী কালার, স্বর্ণ খাইছে, স্বর্ণ খাইছে।
সোনালি রিটা দর্শক, এই কালার রিটা কিন্তু সচরাচর আসে না।
টাকা আঠারোশো, দুই হাজার, একুশশো, বাইশশো, এড়িকা, তেইশশো, এড়িকা, তেইশশো, এড়িকা, তেইশশো, এড়িকা, তেইশশো, চব্বিশশো, এড়িকা, পঁচিশশো, পঁচিশশো, এড়িকা, আগে ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো হাজার টাকা, সাতাইশশো হাজার টাকা, সাতাইশশো হাজার টাকা, সাতাইশশো হাজার টাকা, সাতাশশো হাজার টাকা, সাতাইশশো আড়াইশো হাজার টাকা, আড়াইশো হাজার টাকা, আড়াইশো হাজার টাকা, আড়াইশো হাজার টাকা, উনত্রিশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো, তিন হাজার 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 তিন হাজার।
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
বত্রিশশো বত্রিশ না একত্রিশ।
মালিক
আই কত? আই কত? দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ কিরা দুই হাজার দুই হাজার একুশ বাইশশো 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 তেইশশো কিরা বাইশ ডবল বাইশশো বাইশশো তেইশশো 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 তেইশ টাকা চব্বিশ কিরা তেইশশো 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 হারা বাইশশো
তেইশশো টাকা দর্শক।
আই কত? পনেরোশো। দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ একুশ বাইশ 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 তেইশ কিনা তেইশশো চব্বিশশো তেইশশো ডবল তেইশশো রেখে ডবল চব্বিশশো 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 চব্বিশ চব্বিশ পঁচিশ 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 ছাব্বিশ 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 হরাইন
ছাব্বিশশো টাকা দর্শক।
হরাইন তিন হাজার তিন হাজার একত্রিশ তিন হাজার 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 একত্রিশ একত্রিশ বত্রিশ তিন হাজার একত্রিশ একত্রিশ ডবল বত্রিশ কিরাম একত্রিশশো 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 একত্রিশ হাজার তিন হাজার ভাই কত? বারোশো তেরোশো তেরোশো চোদ্দ কিরা তেরো ডবল তেরোশো চোদ্দশো চোদ্দশো পনেরোশো ষোলোশো ষোলোশো সতেরোশো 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 হারান ষোলোশো।
আয় ষোলো, আয় কত? আয় বারোশো, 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 বারো টাকা, বারোশো তেরো কিরা, বারো বল, বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো, চোদ্দ কিরা, তেরো বল, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, পনেরো কিরা, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ হরা, তেরোশো।
এই শহীদ, এই ঝাঁকা দে, এই শহীদ,
তিন হাজার কিরা, তিন হাজার, একত্রিশ, বত্রিশ, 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 তেত্রিশ, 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 চৌত্রিশ, চৌত্রিশ,
হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, ইয়া থাকি তিন হাজার, তিন হাজার, একত্রিশ, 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 বত্রিশ, বত্রিশ, বত্রিশ,
বত্রিশশো টাকা রাজা বাইলা দর্শক।
বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, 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 তেত্রিশ বত্রিশ
টাকা দর্শক, বত্রিশশো টাকা।
একুশশো, একুশশো, বাইশশো,
চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল,
তেইশশো, তেইশশো, চব্বিশশো, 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 চব্বিশশো। টান দেন, এদিকে আহেন, ওই এদিকে আহেন। তেইশশো পঞ্চাশ ল। কত কত? বারো টাকা ধরে লস, মাছ আগে ঢালার আগে। কত? বারোশো, তেরোশো, চোদ্দ, চোদ্দশো,
চিংড়ি গেল, চিংড়ি গেল, ইচ্ছে বেলা গেল, ইচ্ছে বেলা গেল,
পনেরোশো, ষোলোশো, সতেরোশো, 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 আঠারোশো,
চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল,
আঠারোশো, উনিশশো, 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 উনিশশো টান দেন। ওই আঠারোশো দুই হাজার, একুশশো, বাইশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, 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 আঠাশশো,
চিংড়ি গেল, ইচ্ছে বেলা গেল, ইচ্ছে বেলা গেল, গেল
তিন
তিন হাজার, তিন হাজার, তিন হাজার কে কইলো?
পাইকার।
তিন হাজার, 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 কান দেন।
বই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, আটশো গেল, আটশো গেল পাইকার।
হয় তিন হাজার লো।
তিন হাজার টাকা দর্শক।
কত কত এটা কার? কত জুয়েল? কত কত? আটশো, পনেরোশো, পনেরোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, একুশশো, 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 বাইশশো।
বই গেল তাজা গেল, তাজা গেল, আটশো গেল, আটশো গেল, আটশো গেল, বারো ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, আটশো গেল পাইকার।
একটু চাচা একটু ভিতরে একটু। এই স্বপন ভাই কি মাছ আসেন, এইদিকে কি জানি বিক্রি হচ্ছে দেখি।
বারোশো টিকা,
এইদিকেও সম্ভবত রাজা ইলিশ আছে,
ষোলোশো টিকা, ষোলোশো টিকা, সতেরোশো, সতেরো টিকা, সতেরোশো, আঠারো টিকা, উনিশশো টিকা, দুই হাজার, দুই হাজার, বাইশশো, বাইশ তেইশশো, চব্বিশশো, চব্বিশ টিকা, চব্বিশশো, পঁচিশ টিকা, পঁচিশশো, পঁচিশ টিকা, পঁচিশশো, পঁচিশ টিকা, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আঠাশ, আঠাশ, উনত্রিশ, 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 তিন হাজার, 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 একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, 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 চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, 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 উনিশশো রেডিকা, দুই হাজার, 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 একুশশো, এগুড়িকা, বাইশশো, বাইরিকা, বাইশশো, বাইরিকা, বাইশশো, বাইরিকা, বাইশশো, বাইরিকা, বাইশশো, এক দুই, বাইরিকা, তেইশশো, তেড়িকা, তেইশশো, তেড়িকা, তেইশশো, তেড়িকা, তেইশশো, তেড়িকা, তেইশশো, তেড়িকা, চব্বিশ, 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 চব্বিশ সরা আগে শোনা শুনে
এরপরে ইলিশ বিক্রি হবে।
খোরাকি খোরাকি
কত খোরাকি? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, এগুড়িকা, একুশশো, এগুড়িকা, একুশশো, বাইশশো, তেউড়িকা, চব্বিশশো, পঁচিশশো, কুড়িকা, ছাব্বিশশো, ছাব্বিশকা, ছাব্বিশশো, সাতাশশো, আড়াইশো, এগুড়িকা, আড়াইশো। খোরাকি খোরাকি উনত্রিশ, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, বত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, এখন দুশো কম, চৌত্রিশ, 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 বত্রিশ, এবারে ডাক, বত্রিশ, চৌত্রিশ আছো তুমি?
এই যে আছে, এই যে কয়জন নাকবো?
আর না, বেটায় ফালাইছে, বেটায় স্বীকার করছে, বেটায় কইছো দে দে দে, যা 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 আছে আছে যা।
বত্রিশশো।